দেশে যখন নেটওয়ার্ক ছিল না তখন সুন্দর প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছিলাম, যেখানে ছিল চারদিকে পাহাড় আর ঝর্ণা। এই জায়গাটিতে মানুষের কোলাহল একদমই নেই, শুধু ছিল ঝর্ণার শব্দ আর আমরা। অনেক দূর হেঁটে আসতে হয়েছিল, বাট হেঁটে আসার পরে এত সুন্দর একটা জায়গা পেয়ে মনটা জাস্ট ভরে গিয়েছে। এই সুন্দর জায়গাটিতে আমরা কোন জায়গা থেকে কিভাবে গিয়েছিলাম দেখতে থাকুন এই ভিডিওতে। হাই এভরিওয়ান, অনেকদিন হলো অনিয়মিত হয়ে গেছি, ভিডিও দেওয়া হচ্ছে না। আমার ভিডিওটা দেখে বুঝতেই পেরেছেন আমি সুন্দর একটা জায়গায় যাচ্ছি, যেখানে দেখা হবে সুন্দর পাহাড় আর ঝর্ণার সাথে। আমরা যাচ্ছি হচ্ছে খাগড়াছড়ি থেকে, আমি সহ মোট সাতজন। আর আমরা যেখানে যাচ্ছি এটাও খাগড়াছড়ির ভিতরে, বাট খাগড়াছড়ির সদর থেকে একটু দূরে। আমাদের গাড়িগুলো একটা নির্দিষ্ট স্থানে রাখার পরে উঁচু পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা হেঁটে যাচ্ছি।
এই দিক থেকে পড়ে গেলে কিন্তু একদমই শেষ। খুবই সাবধানে আমরা নেমে যাচ্ছি এখানে।
যেমন রোদ তেমন হচ্ছে গরম, আর এক্সাইটমেন্ট কাজ করছেও অনেক বেশি। আজকে এই পাহাড় উঠানামা অনেক দিনে না হাঁটার পর হাড়ে হাড়ে টের পাচ্ছি। সবার মুখে হাসি, কিন্তু আমাদের পায়ের রগগুলো যে কি পরিমাণ পেন দিচ্ছে সেটা শুধু আমরাই বুঝতেছি। এদিকে প্রীতির অবস্থা তো একদমই খারাপ, ওকে হাত দিয়ে নামাই দিচ্ছিল, তারপরেও কিন্তু ও একদম আছাড় খেয়ে পড়ে গিয়েছিল। বেচারি অনেক ব্যথাও পেয়েছিল। আর আজকের ভ্রমণে প্রীতি কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে, ও মূলত আগে এসেছিল। আর এদিকে আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড, মানে আমার এত ভালো লাগছিল, যদিও বা আমি পা দিয়ে হাঁটতে পারছিলাম না, কিন্তু তারপরে আমি অনেক হ্যাপি ছিলাম। পাহাড়ের উঁচু রাস্তা বেয়ে নেমে আসার পরে আমরা শেষমেশ পৌঁছে গেলাম এই যে আমাদের গন্তব্যস্থানে। এই রোদ আর গরমের মধ্যে পাহাড় বেয়ে এতক্ষণ হেঁটে আসার পরে এই ঠান্ডা পানি পেয়ে খুবই ভালো লাগছিল। এতক্ষণ আমরা পাহাড় বেয়ে হেঁটে আসছিলাম, আর এখন ছড়ায় ছড়ায় আমরা হেঁটে যাব। পরিবেশটা এত সুন্দর, আমরা যেরকম চেয়েছিলাম ঠিক ওরকমই। কলকল শব্দে পানি বয়ে যাচ্ছে, আর একদিকে হচ্ছে ঝর্ণার শব্দ। এত কষ্ট করে পাহাড় বেয়ে ঝর্ণায় আসছি, ঝর্ণায় গোসল না করলে কি হয়? সবাই নেমে গেছে ঝর্ণায় গোসল করার জন্য। এখন আমিও নেমে যাচ্ছি ঝর্ণায় গোসল করার জন্য। কত বছর পরে যে আমি এভাবে ঝর্ণায় গোসল করছি।
দেখেই মনে হচ্ছে না আহ কি শান্তি, আসলেই কিন্তু তাই। মাঝখানে এই গভীর পানির অংশটার জন্য বেশি ভালো লাগছিল, কারণ এখানে সাঁতরানো যাচ্ছে। প্রকৃতির আসলে কি অপরূপ সৃষ্টি, পাহাড়ের এত ভিতরে এত সুন্দর একটা জায়গা। ইচ্ছে মতো আমরা অনেকক্ষণ গোসল করলাম, ছবি তুললাম। সেদিন কিন্তু আমরা ঝর্ণার পানিতে রংধনুরও দেখা পেয়েছিলাম। ঝর্ণার পানি যেখানে পড়ছিল ঠিক সেখানে হচ্ছে রংধনু হচ্ছিল। সুন্দর এই জায়গাটিতে আমরা অনেকক্ষণ ছিলাম। আর আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, বাই বাই।